বিধানসভা ভোটের আগে প্রকাশ্যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, নাম না করে ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন শামশেরগঞ্জের 4 নম্বর জেলা পরিষদের সদস্য তৃণমূল নেতা আনারুল হক বিপ্লব। ফরাক্কার গাজীনগর মালঞ্চ অঞ্চলে কর্মী সমর্থকদের নিয়ে একটি বৈঠকে আনারুল হকের মন্তব্যে শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। যদিও এই বিষয়টিকে গুরুত্ব দিতে চাননি বিধায়ক মনিরুল ইসলাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মালঞ্চার জনপ্রতিনিধি আপনাকে এই প্রশ্ন করতে চাই, গাজীনগর মালঞ্চায় আপনি আপনার ফান্ড থেকে কি করেছেন আপনাকে বলতে হবে। পারবেন বলতে? ক্ষমতা আছে যে বলার গাজীনগর মালঞ্চা এটা এই রাস্তাটা 10 লাখ টাকা করেছে, 20 লাখ টাকা করেছে? আমার ক্ষমতা আছে। 2 বছর 3 মাস হলো আমার মেম্বার হওয়া, প্রায় 70 থেকে 80 লক্ষ টাকার কাজ গাজীনগর মালঞ্চাতে আমার অলরেডি করা হয়ে গেছে। ক্ষমতা আছে বলার? পঞ্চায়েত সমিতির রাস্তা ওপেনিং করতে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েতে যাচ্ছ, তোমাকে তো মানুষ নির্বাচিত করেছে না, করেনি? আপনারা ভোট দেননি? ভোট তো অবশ্যই দিয়েছেন, ভোট দিয়েছেন তো কি করলো? Challenge accept. ওই ট্যাংরা মাছ দেখেছেন লাফায় বেশি, ওই জালে বড় মাছ কিন্তু বেশি লাফায় না, ওই ছোট মাছ বেশি লাফায়। এর মাথার পোকা লড়ে গেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি শেষ, আমি আমার ভোটে লড়া তো দূরের কথা, টিকিট পাবে না ভোটে। গাজীনগর মালঞ্চা অঞ্চল নয়, ফারাক্কা বিধানসভাতে লড়া তো দূরের কথা, এটা তো बहुत दूर का बात है, तेरा नाम भी नहीं जाएगा कलकत्ता में। বড় বড় লেকচার না, বড় বড় লেকচার, কাজের মাধ্যমে লেকচারই মারলে মারতে হবে। গ্রুপিং করছো মালঞ্চাতে, 1 ঘন্টা ঠান্ডা করে দেবো গোটা মালঞ্চাকে, 1 ঘন্টা ঠান্ডা করে দেবো। আপনাদেরকে আমি বলে দিই শুনেন, একটা দলে জিতে জিতে আমি আবার তৃণমূলের পতাকা ধরেছিলাম। এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেসে কিন্তু আমি নিজে ইচ্ছাকৃত ভাবে পতাকাটা সে সময় ধরিনি, আমার প্রতি প্রচুর ভাবে টর্চারিং করা হয়েছিল দিয়ে ও আমি ভাবলাম, আমি কর্মীদেরকে নিয়ে বসেছিলাম আমার বাড়িতে বাগান মাঠে, যে উন্নয়ন করতে যদি হয়, এটা তো বাস্তব, এটা বাস্তব না বাস্তব নয়? উন্নয়ন করতে গেলে তৃণমূল হতে হবে।
আমি একটা কথা, আমি তৃণমূল কংগ্রেস করি, সব জনার উত্তর দেওয়ার প্রয়োজনও আমি মনে করি না আর কি। কারণ টিকিট মমতা ব্যানার্জি ঠিক করেন, অভিষেক ব্যানার্জি ঠিক করেন, এবং উনি সামসারগঞ্জের ছেলে। কে কি বললো অতগুলো আমার সময়ও নাই, আর তাদের উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করি না।
জেলা সভাপতি মালঞ্চতে আপনি সভা করেছিলেন এবং সেই মালঞ্চ হচ্ছে 1 ঘন্টা ঠান্ডা পড়ে।
আর এগুলো আমার মুখে শোভা পায় না, আর এরকম ধরনের আমি ভাষা বলি না। আমি সাধারণ মানুষের মধ্যে থাকতে চাই। আমি প্রেম ভালোবাসাতে বিশ্বাস রাখি। আমি কাকে 1 ঘন্টায় তাড়িয়ে দেবো, মেরে দেবো, কেটে দেবো, এইগুলো আমি পছন্দ করি না। আর ওগুলো আমার মুখেও আসবে না আর। তাই উনি কি বলেছেন উনার ব্যাপার। মালঞ্চা মালঞ্চাতেই আছে। মালঞ্চা আমি মিটিং করেছি। মানুষ আমার কাজের পরিধি, আমার ব্যবহার, আচার আচরণ দেখবে, দিয়ে বিচার করবে আর কি।
যেহেতু জেলা
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।